এই যে দেখেন কি বাচ্চার বাপে ওই বাইক চালাবে বাচ্চার বাপে ওই গাড়ি চালাতে পারবে ভাই কি দেখছেন খালি কয় ভাই বড় বাইক দেখান বড় বাইক ভাই এরপর এটা চালায় শিখবে তারপর অরিজিনালটা চালাবে আর এইটা দুইশো কেজি ওয়েট নিবে দুইশো কেজি দুইশো কেজি এই যে দেখেন আমি তো চালায় দেখে এই যে ভাই একটু ক্যামেরা লোয়া চাইবেন এটা কিন্তু অনেক স্পিড ভাই এই যে এই যে দেখেন কি কোন ভাই আমি আবার এই যে গাড়ি পিসে দিব গাড়ির থেকে নামতে হবে না অটোমেটিকলি গাড়িটা আপনারকে ব্যাগে নিয়ে যাবে দেখেন দেখছেন অনেক স্পিড অনেক স্পিড আর এইটার কালারটা দেখেন আজকে বাচ্চা তো এটা যেই বাইকটা বাচ্চাকে এই কিনে দিবে বাচ্চার চেয়ে খুশি কেউ হবে না এটা এত সুন্দর একটা বাইক আর এটার ভাই এটা বলার কিছুই নাই পিছনে দেখেন কত সুন্দর পার্কিং লাইট এটা মডেল ইঞ্চি আছে জি জি আর এইটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা গাড়ি আর এইটা দেখেন একটা গাড়িতে চারটা কালার ব্লু আছে ব্ল্যাক আছে হোয়াইট আছে অ্যাশ আছে ঠিক আছে জি আর এটা সামনে লাইটিংটা খুবই সুন্দর আর একেবারে রিয়েল গাড়ির মতো হাতে পিকা এই যে দেখেন হাতে পিকা এই যে দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন বিশাল স্পিড ঠিক আছে ভাই আর পায়ে আবার ব্রেক আছে ভাই ব্রেক আছে জি আবার এটাতে কতটুক চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে দেখেন এখান থেকে দেখাবে মানে কি করবে হ্যাঁ আবার এখানে কোন তো গান শুনতে পারবেন ঠিক আছে ভাই সাউন্ড বক্স আছে জি এই যে সাউন্ড বক্স ভাই কি ঠিক আছে আবার এই দেখেন ভাই চাকা লাইটিং গুলো দেখেন আপনি আপডেট diper করতেছেন জি একেবারে মানে orijinal গাড়িতে যেরকম আপনি পিছনে ডিজে লাইট থাকে এবার চাকার ভিতরে ডিজে লাইট দেয়া আর এটা কিন্তু এক একটা চাকায় 50টা করে লাইট আছে 50টা 50টা করে লাইট আছে দুইটা চাকায় 100টা লাইট আছে আর এটা রিচার্জেবল রিচার্জেবল চার্জ দেয়া চালাতে হয় এইটা আপনি তিন ঘন্টা চার্জ দিবেন অনায়েশে বাচ্চা চালাতে পারো 4:30 থেকে 5 ঘন্টা 4:30 থেকে পাঁচ ঘন্টা হ্যাঁ অনায়েশে এটা চালাতে পারবে আর এইটা ঘরে বসে আপনারা নিতে পারবেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমু হোয়াটসঅ্যাপ আছে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন এটা রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা